Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই অনেক ভালো রয়েছো। আর আমি আজকে বাংলায় কথা বলছি, তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলছি, শ্বাসত ভাইকে নিয়ে কথা বলছি। শ্বাসত ভাই এখন কেমন রয়েছে এবং সে কি আর সাপ ধরবে এবং সে কি রেস্কিউ করবে, তো তোমাদের সব কিছু আজ বলবো। দেখো, ইন্ডিয়ার মধ্যে যথেষ্ট ভালো ভালো হসপিটাল রয়েছে, সেটা তোমরা জানো, এবং সেই হসপিটালে কিন্তু মানে ভালো একটা হসপিটালে কিন্তু শ্বাসত ভাইকে চিকিৎসা করা হয়েছে। এবং তার আঙুলটি কিন্তু, যে বুড়ো আঙুলটাতে সাপটি কামড়িয়েছিল, চন্দ্রবোড়া সাপ, বিষাক্ত সাপ, এবং মাংস কিন্তু পচে গেছিলো, মানে পচন ধরেছিল। তারপরে সার্জারি করার পরে তার কিন্তু এখানে মাংস পাতা হয়েছে, ঠিক আছে। তো সার্জারি করলে কিন্তু এটুকু শুনে রাখো, সার্জারি করলে সে কিন্তু সমস্ত কিছু কাজ করতে পারবে, কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। কারণ তার হাড় এবং সমস্ত কিছু নার্ভ ভালো রয়েছে, অর্থাৎ চামড়াটা পচে গেছিলো, সেই চামড়াটা নতুন করে আবার সার্জারি করে লাগানো হবে। তো বোন ফ্রেন্ড, মানে অ্যাকচুয়ালি তোমরা হয়তো ভাবছো যে শ্বাসত ভাই সাপ ধরবে কিনা। শ্বাসত ভাই অবশ্যই সাপ ধরবে, রেস্কিউ করবে, এবং যেভাবে মানে পাপ্পি বা ডগিদের মানে হেল্প করেছিল সেইভাবেই হেল্প করবে। তবে হ্যাঁ, অতটা রিস্ক করে আর কাজ করবে না, কারণ শ্বাসত ভাই প্রচুর রিস্ক করতো, প্রচুর রিস্ক করে কাজ করতো। তো ভাবা যায়নি যে আজ এরকম একটা ক্ষতি হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে অনেক মানুষ শ্বাসতদার মানে শত্রুতা হয়ে গেছে, ঠিক আছে। যার জন্য আমি ভাবলাম যে এখনো পর্যন্ত কেউ শ্বাসতদাকে নিয়ে ভিডিও করেনি। হতে পারে তার একটা বড় চ্যানেল, কিন্তু তাকে নিয়ে অনেক মানুষই মানে শত্রুতা। তো যাই হোক, আমি ব্লগিং করি, তো শ্বাসতদাকে আমার ভীষণ ভালো লাগতো এবং শ্বাসতদার ভিডিও আমি দেখি রেগুলার। আমি ইন্ডিয়ারই ছেলে, তো পাশাপাশি আমাদের মানে বাড়ি এবং বেশি দূরে নয়, আমার বাড়ি সুন্দরবন। তো সেক্ষেত্রে শ্বাসত ভাইয়ের সাপ ধরা এবং রেস্কিউ করাটা আমার খুব ভালো লাগতো। বিশেষ করে মানে আমি ডগি লাভার, তো ডগদের যেভাবে মানে কেয়ার করতো, ভালোবাসতো, আমার এটা ভীষণ ভালো লাগতো। তো যাই হোক, শ্বাসতদা খুব তাড়াতাড়ি চলে আসছে তোমাদের সামনে। আর এইটুকু বলতে পারি, শ্বাসতদা কিন্তু যেরকম ছিল সেরকমই আছে, আর তার আঙুলি আঙুলির কিন্তু কোনো পরিবর্তন বা কোনো অসুবিধা হবে না, যেরকম আঙুল ছিল সেরকমই আছে, ঠিক আছে। কারণ সার্জারি করলে সেই একই হয়ে যায়। কারণ আমার এক বন্ধুর পুরো এখান থেকে আঙুল কেটে বাদ হয়ে গেছিলো, মানে শুধু নার্ভ মানে শিরাটা লেগেছিলো। তো সার্জারি করার পরে সেটা কিন্তু সেই আঙুলটা পুরো ঠিক হয়ে গেছে। আপাতত সে এখন কাজ করছে, হার্ড কাজও করতে পারে। তো এটাই হচ্ছে ব্যাপার। এই ভিডিওটা যেখান থেকে যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। আর শ্বাসত ভাইয়ের যারা শত্রুতা হয়েছে তাদের বলছি, শত্রুতা হয়ে কখনো লাভ হয় না। মানুষকে দেখে হিংসা করা মানে নিজেকে কিছু করতে পারবে না, ঠিক আছে।